মহান বিজয় দিবস হারিয়ে যেতে দেব না। হারিয়ে যেতে দেব না। হারিয়ে যেতে দেব না।
মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ নারায়ণগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকে চাষাড়া কেন্দ্রীয় স্মৃতিস্তম্ভে পুষ্পমস্তক অর্পণ করবেন বাসদ, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট, সমাজতান্ত্রিক মহিলা ফ্রন্ট, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, চারণ সাংস্কৃতিক কেন্দ্র, শিশু কিশোর মেলা সহ আরও অন্যান্য সংগঠনগুলো মিলে আজকে পুষ্পমস্তক অর্পণ করবেন একটু পরে। এখন নারায়ণগঞ্জ শহরে র্যালি করছেন। র্যালির মধ্যে নারায়ণগঞ্জ জেলার বাসদের সদস্য সচিব আবু নাইম খান বিপ্লব, গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলার সভাপতি সেলিম মাহমুদ, বাসদ নেতা 15 নং ওয়ার্ড কাউন্সিলর সাবেক রশিদ বিশ্বাস সহ।